হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম দিকের দুই ছেলের নাম কি বলেন? হাবিল কাবিল। আপনারা জানেন কি না এক ভাই আরেক ভাইরে মারছে? যে কে কাকে মারছে? হ্যাঁ, এই যে বারবার জিজ্ঞেস না করলে তো ভুল করবেন। কে কাকে মারছে? কাবিল হাবিলকে মারছে। এই ভাই সহি জবাব দিচ্ছে। এই মারামারির আগে দুই ভাইয়ের কিছু কথাবার্তা হয়েছে, সেই কথাগুলো আল্লাহ কোরআনে এনেছেন সূরা মায়েদা সাতাইশ আঠাশ কয়েক আয়াতে পুরো ঘটনাটা আনছে। আমি দুইটা আয়াত পড়ি, এরপরে শুনেন কি বলতে চাচ্ছি। আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك إني أخاف الله إني أخاف الله رب العالمين। এক বোনকে বিয়ে নিয়ে দুই ভাইয়ের গন্ডগোল, আকলিমা। ওই হিস্ট্রিতে গেলে সময় যাবে, আমি খালি সংক্ষেপে এতটুকু বললাম। তো হিসাব মতো পায় হইল হাবিল। এখন বোনটা সুন্দরী হওয়াতে কাবিল ছাড় দিবে না, না আমি বিয়ে করব। তো বলে চল কোরবানি দে, এই সময় সিস্টেম ছিল এটা, যার কোরবানি কবুল হবে সে বিয়ে করবে। এখন যেমন লটারি দেয়, ওইটা ওই সময় ছিল এই সিস্টেম, কোরবানি। কোরবানি কেমনে কবুল হইতো? ওই যে জইলা আসমান উঠে যায়, এই হলো কোরবানি কবুল। তো দুজনে কোরবানি দিছে, কোরবানি কবুল হইছে হাবিলেরটা, কারটা? দুনিয়ার যত জালিম আছে সব জালিম এক জায়গায়, সবাই এক। সেটা হইলো নিয়ম অনুযায়ী যদি জিততে না পারে, সিস্টেম মতো যদি জিততে না পারে, তো পেশি শক্তি দিয়ে জিতে যায়। কথাটা মনে হয় বুঝেন নাই আপনারা। সব জায়গায়, একেবারে দুনিয়ার সব জায়গায় নির্দিষ্ট নিয়মে যদি জিততে না পারে তো জিতে কেমনে? জোর করে নিজের ক্ষমতা দেখায়। তো কাবিল আর ব্যতিক্রম না, জালিম কাবিল। লটারিতে হাইরাই কাবিলের ওই ঘোষণা, লা আক্তুলান্না, তোরে মেরে লাম, সোজা কথা। তা হাবিল বলে কি, ভাই আমারে কেন মারবা, আমার দোষটা কি? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহর সিস্টেম হচ্ছে আল্লাহ মুত্তাকির আমল কবুল করে। তুমি বাবার হুকুম অমান্য কইরা গুনাহ করছো, তোমার আমল আল্লাহ কবুল করেন না, এই দোষ কি আমার? শোনো রে ভাই, তুমি যদি আমাকে হত্যার জন্য তোমার হাত আমার দিকে বাড়াও, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, আমি কিন্তু আমার হাত তোমাকে হত্যার জন্য বাড়াবো না। কেন এই অপরাধটা আমি করব না কেন? হাবিল বলছে, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি রব্বুল আলামিন ভয় পাই, আর যে রব্বুল আলামিন ভয় পায় সে অপরাধ করতে পারে না। এই জন্য বলছি আল্লাহ তাআলার দ্বিতীয় হুকুম, আল্লাহ বলেন আমাকে ভয় করো, আল্লাহকে ভয় করো। লাভটা কি? আল্লাহকে ভয় করার লাভটা কি? আরে দুনিয়ায়ও লাভ, আখিরাতেও লাভ। আখিরাতের লাভ হচ্ছে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর ভয়ে যে গুনাহ থেকে নিজেকে বিরত রাখে, আল্লাহ তাআলা বলেন তার একমাত্র ঠিকানা হচ্ছে জান্নাত। বলে দুনিয়ার লাভ, দুনিয়ার লাভ অনেক, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেওয়ার লাভ অনেক। আমি ছোট্ট একটা আয়াত পড়ি, আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন যে মানুষ আল্লাহর ভয়ে গুনাহ ছাড়বে, ঈমান আনবে আর আল্লাহর ভয়ে গুনাহ ছাড়বে, আল্লাহকে ভয় করবে। আল্লাহ বলেন, আয়াতের সার কথা আমি শব্দে শব্দে তর্জমা করছি না, বোঝানোর জন্য এইভাবে বলছি। আল্লাহ বলেন আমি আসমানের বরকতের দরজাগুলো তার জন্য খুলে দিব। আল্লাহর ভয়ে গুনাহ ছাড়ার লাভ আখিরাতেও লাভ দুনিয়াতেও। অন্য আয়াতে আল্লাহ তাআলা অনেক লাভের কথা বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। বিপদে পড়ছো তো গুনাহ ছাড়ো, বিপদ থেকে বাঁচানোর রাস্তা আমি আল্লাহ খুলে দেব। রিজিকের সমস্যা, গুনাহ ছাড়ো, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি এমন জায়গা থেকে এমন পরিমাণে রিজিক দিব যার কল্পনাও তুমি করতে পারবে না। আল্লাহর ভয়ে গুনাহ ছাড়া লাভ আল্লাহ ছাড়বো কেমনে? এই ছোট্ট কথাটা বলেই শেষ করবো। সামনে কি মাস আসতেছে? আচ্ছা, রমজানের উদ্দেশ্য কি? আপনারা তো অনেক শুনছেন জীবনে, এই সাম্প্রতিক কালেও শুনতে পারেন। বলেন আল্লাহ রোজা কেন ফরজ করছেন? একজন আল্লাহর বান্দা নাই এই জবাবটা দেওয়ার। ওলামা একরাম বলেন তাইলে তো হয়, পাবলিক লগে লগে কইব। আল্লাহ রমজান রোজা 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 কেন ফরজ করছেন?
তোর যারা মাধ্যম কেন ফরজ করছে? হুম, তো কোন জোরে চুপচাপ বয়ে রয়েছে। আমি কইলাম একজনে কন না, মানুষ একটু তাল পাক, তাল পাইলেই তো বলা শুরু করে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, ও ঈমানদারেরা, তোমাদের উপর রোজাকে লিখে দেওয়া হয়েছে, ফরজ করা হয়েছে এই কথা বলা হয় নাই, লিখে দেওয়া হয়েছে। এটার অনেক বেশি গুরুত্ব রাখে। আমি এখন ওই ব্যাখ্যায় গেলে ঝামেলায় পড়ে যাব, আমার কথা আরেক জায়গায়। কেন? যেন তোমরা মুত্তাকি হয়ে যাও। বোঝা গেল রোজার মধ্যে এমন কিছু আছে যে মানুষকে মুত্তাকি হওয়ার একটা প্র্যাকটিস করায়। কি সেটা? কি সেটা? দেখেন, দুনিয়ায় এই একমাত্র আমল যা একটা অপরাধীও যদি করে সেও গোপনে এই আমল নষ্ট করে না। আপনি খেয়াল করেন, একটা দুষ্ট লোক রোজা রাখছে, সেও ঘরে গোপনে পানি খায় না, না খায়। একটা চোর ডাকাত রোজা রাখছে, সেও গোপনে পানি খায় না, কিচ্ছু খায় না। কেন? কারণ রোজার মধ্যে আর কিছু থাকুক আর না থাকুক, ওই অনুভূতিটা প্রত্যেকের দিলের মধ্যে তৈরি হয় যে আমার কেউ না দেখলেও একজন দেখতেছে, এই ডরে সে কিচ্ছু খায় না। এটাই হচ্ছে তাকওয়া, আল্লাহর অনুপস্থিতি, আল্লাহর ভয়ে, আল্লাহ দেখতেছে, দুনিয়ার কেউ নাই। আমি ছোট্ট করে অন্যভাবে আর একটু বুঝাই আপনাদেরকে। প্রত্যেকটা মানুষকে গুনাহ করতে দুইটা জিনিস উৎসাহিত করে। কয় জিনিস বলে? এক নম্বর হচ্ছে একাকিত্ব। কি? একা হইলেই দেখবেন গুনাহ করতে মনে চায়। এই মানুষের ভাবনার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছেন, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুই যেখানেই থাকস না কেন আমি আছি, তুই একা কোথায়? দুই নাম্বার, যেই জিনিসটা মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে সেটা হচ্ছে আমাকে কেউ দেখছে না তো, এই চিন্তাটাও মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে। এই ভাবনার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে জানে না আমি তাকায় আছি, দেখে না মানে কেউ না দেখলেও আমি দেখতেছি। প্রত্যেকটা মানুষ নিজেকে গুনাহমুক্ত রাখার জন্য এটা একটা দারুণ চিকিৎসা। কি? এই অনুভূতিটা দিলের মধ্যে জাগানো যে আমাকে কে দেখতেছে। এটা তো আমরা জবাব ঠিকই দিছি, কিন্তু আপনাদের আরো সুন্দর করে যেন এই প্র্যাকটিসটা হয়, তো কোরআনের সাথে শব্দ মিলাইয়া আমি আপনাদেরকে নতুন করে শিখাই। নতুন এটা পুরান জিনিসই আমি আপনাদেরকে একটু মশ করাই। আজকে থেকে আমাদেরকে কে দেখতেছেন জিজ্ঞেস করলে বলবেন না আল্লাহ, বলবেন কি করিম রব দেখতেছেন। বলেন আমার সাথে এবার, কে দেখতেছেন? সবাই বলেন, কে দেখতেছেন? করিম রব দেখতেছেন।
কারীম রব দেখতেছে।
এটা কেন বলতেছি? কোরআন আল কারীমের সূরা ইনফিতারের মধ্যে এই বিষয়ক যে আয়াত আসছে সেখানে এই এই শব্দটাই আসছে।
এটা কেন বলতেছি? কোরআন কারীমের সূরা ইনফিতারের মধ্যে এই বিষয়ে যে আয়াত আসছে সেখানে এই শব্দটাই আসছে।
আল্লাহ বলেন, বান্দা যখন গুনাহ করে তো আল্লাহ পেছন থেকে ডাকতে থাকেন, দেখতে থাকেন আর ডাকতে থাকেন।
আল্লাহ বলেন, বান্দা যখন গুনাহ করে আল্লাহ পেছন থেকে ডাকতে থাকেন, ডাকতে থাকেন আর ডাকতে থাকেন।
কি বলে?
কি বলে?
ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
ওরে মানুষ, ওই কারীম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেলে?
ওরে মানুষ, কারীম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেলে? কে ধোকায়?
এই ডাক্তার যে ওজনটা কত, এটা আমরা বুঝতে পারছি না।
ওজনটা কত আমরা বুঝতে পারছি না।
আমি একটু বুঝাইয়া দিই সংক্ষেপে, যদি একটু ওজনটা বুঝে আসে।
বুঝাইয়া দিই সংক্ষেপে, ওজনটা বুঝে আসে।
কারীমের অর্থটা বুঝলেই ওজনটা কিছুটা বুঝে আসবে।
কারীমের অর্থটা বুঝলেই ওজনটা কিছুটা বুঝে আসবে।
কারীম কাকে বলে?
কারীম কাকে বলে?
অদস্ত মনোযোগ আছে শেষ মুহূর্তে, যুবকরা কথা কও, মনোযোগ আছে তোমাদের?
অবশ্য মনোযোগ আছে শেষ মুহূর্তে, যুবকরা কথা কও,
কারীম কাকে বলে?
কারীম কাকে বলে?
কারীম কাকে বলে?
কারীম কাকে বলে?
আরবিতে কারীম বলা হয় ওই দাতাকে যিনি না চাইতেই দেন।
আরবিতে কারীম বলা হয় ওই দাতাকে না চাইতেই দেন।
বলেন কাকে বলে?
বলেন কাকে বলে?
বলেন কাকে বলে? ভাই হাত দাও, হাত দাও।
বলেন কাকে বলে?
হাই আসলে হাত দিতে হয় না, তোমার ভেতরের এই বিষাক্ততা বাতাসটা সবাই কেন খাবে?
ভাই আসলে হাত দিতে এই বাতাসটা সবাই কেন?
এটা
এটা
এটা শুধু ভদ্রতা না, এটা দিন। এটা কি দিন?
ভদ্রতা না, এটা কি
হ্যাঁ, দিনের মধ্যেই ভদ্রতা, এক কথা।
দিনের মধ্যেই ভদ্রতা, এক কথা।
তো বলেন করিম কাকে বলে? ওই দাতাকে যিনি না চাইতে।
কারীম কাকে বলে? ওই দাতাকে যিনি না চাইতে।
আচ্ছা এবার বুঝে শুনে জবাব দেন, এই যে আমার চোখটা চায়া পাইছি না না চায়া?
আচ্ছা এবার বুঝে শুনে এই যে আমার চোখটা চায়া পাইছি না চায়া, কানটা, জিভটা, আচ্ছা শরীরের একটা অঙ্গ আল্লাহর কাছ থেকে চায়া পাইছি।
কানটা, জিভটা, আচ্ছা শরীরের একটা অঙ্গ দেখান যেটা আল্লাহর কাছ থেকে চায়া পাইছি। বলেন, আরে বলেন তাড়াতাড়ি।
বলেন, আরে বলেন তাড়াতাড়ি, একটাও চায়া পাই যেই সত্তায় সব কিছু না চাইতে তাকে আরবিতে কি বলে?
একটাও চায়া পাই নাই। যেই সত্তায় সব কিছু না চাইতে দিছেন তাকে আরবিতে কি বলে? তো আল্লাহ তাআলা আমি আপনি যখন গুনাহ করি তো আল্লাহ ডাকতে থাকেন, এই কথা বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ তাআলা আমি গুনাহ করি, আল্লাহ ডাকতে থাকেন, এই ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল, ও মানুষ, কারীম রবের ব্যাপারে কে ধোঁকা ভাই?
ও মানুষ, ওই কারীম রবের ব্যাপারে তোমারে কে ধোকায় ফেললো? ও ভাই, ওজনটা এখন বুঝে আসে নাই, কারণ এই ডাকের মধ্যে যে কত গভীরের মায়ার দিকে ইঙ্গিত, এটা আমরা বুঝতে পারছি না।
এখন বুঝে আসে না, কারণ এই ডাকের মধ্যে যে মায়ার দিকে ইঙ্গিত, এটা আমরা বুঝতে পারছি না।
এর জন্য ছোট্ট একটা উদাহরণ শুনি, তাইলে বোঝাটা আরো সহজ হবে।
এর জন্য ছোট্ট একটা উদাহরণ শুনে তাইলে বোঝাটা আরো সহজ।
বলেন তো, আল্লাহ ছাড়া, রসুল ছাড়া আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে?
বলেন তো, আল্লাহ ছাড়া, রসুল ছাড়া আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে?
মা। জোরে বলেন, আরো জোরে।
মা।
আহারে, মার কলিজায় কত মমতার দরদ আর ভালোবাসা, এটা মা ছাড়া দুনিয়ার কে জানবে?
আরে মার কলিজায় কত মা ছাড়া দুনিয়ার কে যাবে?
আমরা মায়ের স্নেহ পাইছি, কিছুটা অনুভব করি, কোরআন সুন্নাহ পড়েছি, মাসআলা পড়েছি, কিছুটা অনুভব করি, কিন্তু পুরা বুঝার মতো ক্ষমতা তো নাই।
মায়ের স্নেহ পাইছি কিছুটা অনুভব, কোরআন পড়েছি, মাসআলা পড়েছি, কিছুটা অনুভব, পুরা বোঝার মতো ক্ষমতা তো নেই।
ছোট্ট একটা মাসআলা শুনেন, মা ভালোবাসা কত।
মাসআলা শুনেন, ভালোবাসা কত।
কোন সন্তান যদি বাবা মার আগে মারা যায়,
আগে মারা যায়,
তো মাসআলা হইল বাবা সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারে।
পেছনে পেছনে যেতে পারে, কবরেও নামতে পারে।
বলে কেন বাবার কলিজায় মায়া নাই?
কলিজায় মায়া নাই আছে, চিৎকার করে করে কান্দে।
বলে আছে, বাবাও চিৎকার করে করে কানবে, কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি মনোবল দিয়েছেন, বাবা সন্তানকে দাফন করে উপরে ওঠার মতো ক্ষমতা রাখে।
বাবাকে আল্লাহ শক্তি মনোবল দিয়ে বাবা সন্তানকে দাফন করে উপরে ওঠার মতো ক্ষমতা রাখে,
কান্না করবে কিন্তু কাজ করতে পারবে, কিন্তু কোনো মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোনো মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না।
কিন্তু কাজ করতে পারে। মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না।
কেন?
কেন?
দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্য পেছনে পেছনে যায়া সন্তানের কবরে নেমে সন্তানকে দাফন করে আবার সুস্থ অবস্থায় উপরে উঠবে, এমন কোনো মা দুনিয়ায় নাই।
এমন কোনো মা নাই সন্তানকে দাফন করার জন্য পেছনে যায়া কবরে নেমে দাফন করে আবার সুস্থ অবস্থায় উপরে মা দুনিয়ায়
কথা ঠিক কিনা বলেন? নিজ লাশ হয়ে সন্তানের সাথে শুয়া পড়ে।
সন্তানের সাথে শুয়ে পড়ে।
অদস্ত একটু ছোট্ট করে জিজ্ঞেস করি, এই যে মার হৃদয়ে এতটা মমতার ভালোবাসা মায়া, কারণটা কি?
করে জিজ্ঞেস করে, এই যে মার হৃদয়ে এতটা ভালোবাসা মায়া, কারণটা কি?
মা আমার চোখ বানাইছেন সেই জন্য।
মা আমার চোখ বানাইছেন সেই জন্য।
জবাব দেন তাড়াতাড়ি শেষ কর।
তাড়াতাড়ি চোখ বানাইছেন সেই জন্য, কান বানাইছেন সেই জন্য, মার হৃদয়ে এত মা মমতা, বানাইছেন সেই জন্য।
চোখ বানাইছেন সেই জন্য, কান বানাইছেন সেই জন্য, মার হৃদয়ে এত মা মমতা, আমার জিহ্বা বানাইছেন সেই জন্যে। তো কেন মা আমার কি বানাইছেন একবারে বলেন তো, কি বানাইছেন বলেন, কি বানাইছেন?
তো কেন মা আমার কি বানাইছেন একবারে বলেন তো, কি বানাইছেন বলেন, কি বানাইছেন?
কিছু বানান নাই, কিছুই বানান নাই।
কিছু বানান নাই, কিছুই বানান নাই।
অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, হওয়ার পরে লালন করেছেন, তাতেই মার কলিজায় এত মায়া।
অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছে, হওয়ার পরে লালন করেছে, তাতেই মার এত
আহ আহ, কিচ্ছু বানান নাই আমার মা, আমার কিচ্ছু বানান নাই, তাতেই মার কলিজায় এত মায়া।
আহ কিচ্ছু বানান নাই, মা কিচ্ছু বানান নাই, তাতেই মার এত
হায় আল্লাহু আকবার! তাইলে যেই আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পা বানাইছেন,
আল্লাহ চোখ বানাইছেন ওই আল্লাহ, আল্লাহ আমার কান বানাইছেন আল্লাহ আমার হাত
যে আল্লাহ আমার এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া।
এত এত
ওই মায়ের ডাকটাই মালিক দিতে থাকেন। আমি আপনি যখন গুনাহ করি কি বলে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
মালিক দিতে থাকেন। আমি আপনি যখন গুনাহ
ওরে মানুষ, ওই করিম রবের ব্যাপারে তোরে কেড়ে ধোকায় ফেললো? যেই চোখ দিয়া তুই গুনাহ করতেছস রে বান্দা, ওই চোখ তো তোর ওই নায়ক নায়িকা দেয় নাই, আমি করিম রব দিছি, তোরে না চাইতেই দিছি। যে কানটা তুই তুই গুনাহ করতেছস, আরে জালিম, ওই কান তো তোর গায়ক গায়িকা দেয় নাই, আমি করিম রব দিছি, তাও না চাইতে দিছি। আমার দেওয়া কান দিয়া তুই আমার নাফরমানি করস রে বান্দা, কার কাছ থেকে কি পায়া তুই তোর করিম রব ভুলে গেলি রে বান্দা। রে দোস্ত, আল্লাহর ডাকের মধ্যে যেন এই কথাগুলাও আছে। রে বান্দা, তোর মা বাবার সামনে তুই গুনাহ করস না, তোর তোর শ্বশুর শাশুড়ির সামনে তুই গুনাহ করস না, তোর বাচ্চার সামনে তুই গুনাহ করস না, তোর মুরব্বীর সামনে তুই গুনাহ করস না। আর আমি কারীম রব বলতেছি, আমি তাকায় আছি, ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। কিরে বান্দা, আমার দাম বুঝি তোর কাছে তোর বাচ্চার চেয়ে কমে গেল রে, আমার দাম বুঝি তোর কাছে তোর মায়ের চেয়ে কমে গেল।
আমি বলতেছি, আমি তাকায়া তাকায়া ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না, আর ওদের সামনে তুই গুনাহ করস না। আরে ভাই, আরে দোস্ত, প্রত্যেক গুনার সময় যদি খালি এই চিন্তাটা দিল আর দেমাগের মধ্যে বসানো যায় যে আমারে কে দেখতেছেন, জোরে কন, জোরে কন, ঠিক করে কন, রব্বে করিম দেখতেছেন, কে দেখতেছেন আর কি করতেছেন, ডাকতেছেন, বলেন দেখতেছেন আর বলেন দেখতেছেন আর আরেকটা কথা লাগায়া দেন, ফেরেশতারা লিখতেছেন, বলেন ফেরেশতারা কয় কথা হইল, আমারে কে দেখতেছেন, কে দেখতেছেন, কি করতেছেন, ফেরেশতারা কি করতেছেন, আহা সব লেখা হইয়া যাইতেছে। রব্বে করিম দেখতেছেন আর ডাকতেছেন, ফেরেশতারা লিখতেছেন। এই চিন্তাটা যদি দিল আর দিমাগের মধ্যে বসানো যায়, আল্লাহর কসম খায়া বলি, আল্লাহর কসম খায়া বলি, একটু প্র্যাকটিস করে দেখেন, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যাবে। ওই প্র্যাকটিসটাই রমজান মাসে হয়। তো আল্লাহ বলেন রোজা ফরজ করছি আমি এই জন্যে যেন ওই বারবার এই কেউ দেখ না দেখলো আল্লাহ দেখতেছেন, এই প্র্যাকটিসটা বান্দা সারা মাস করবে, এটা যেন অব্যাহত থাকে সারা বছর। এই জন্যই আল্লাহ তাআলা আমাদের উপর রোজাকে ফরজ করেছেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দুইটা হুকুমের কথা বলেছি সূরা হাশরের আঠারো নম্বর আয়াত তিলাওয়াতের মাধ্যমে, যা আল্লাহ আমাদেরকে দুইটা হুকুম করেছেন। এক হচ্ছে এই ইমানদার আমাকে ভয় করো, আমরা আল্লাহকে ভয় করব। আল্লাহকে ভয় করার মানে হচ্ছে আল্লাহকে ভয় করে গুনাহকে ছেড়ে দেওয়া। ভয় করি ভয় করি, ওই বাপরে বাবা আল্লাহ গেলে আমরা মারবো রে ভাই রে, এটারে এটারে কয় না আল্লাহরে ভয় করা। বুঝে আসছে কথা? আল্লাহরে ভয় করা মানে গুনাহ ছেড়ে দেওয়া। বলেন আল্লাহরে ভয় করা মানে, আল্লাহরে ভয় করা মানে গুনাহ ছেড়ে দেওয়া। আল্লাহরে মহব্বত করি মানে আল্লাহর হুকুম না ছাড়া, আল্লাহর হুকুম মানা, আল্লাহর যা নিষেধ করছেন তা থেকে বিরত থাকা। নবীকে মহব্বত করি মানে নবীর সুন্নাত দিয়া জীবনকে সাজানো। খালি মহব্বত মুখে মুখে বলার জিনিস না, মহব্বত কাজে পরিণত কইরা দেখানোর জিনিস। কথা বলেন। হ্যাঁ, এই জন্য আমরা আল্লাহরে ভয় করবো ইনশাআল্লাহ। কিভাবে? গুনাহ ছাড়ার মাধ্যমে। বলেন কিভাবে? আর একটা হুকুম আল্লাহ করেছিলেন আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য, নিব ইনশাআল্লাহ। কিভাবে? ওই যে নবী বলেছেন পাঁচ জিনিস, জীবনের মূল্য দাও মৃত্যুর আগে আগে এইভাবে, যৌবনের মূল্য দাও বার্ধক্যের আগে আগে ওইভাবে, সুস্থতার মূল্য দাও অসুস্থ হওয়ার আগে আগে ওইভাবে, হ্যাঁ অবসর সময়ের মূল্য দাও ব্যস্ত হওয়ার আগে আগে ওইভাবে, আর গরিব হওয়ার আগে আগে এই সচ্ছলতার মূল্য দাও, দান সৎকার করো। তাইলে অসময়ে তুমি না পারলেও আল্লাহ অসময়ে সময়ের আমলের সওয়াব আল্লাহ অসময়ে উঠায়া দিতে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে আল্লাহ আল্লাহকে ভয় পেলে আমরা জাহান্নাম থেকে বাঁচবো, যেভাবে আখিরাতের প্রস্তুতি নিলে জান্নাত পাবো, আল্লাহ ঠিক ওইভাবেই আমাদেরকে আমলগুলো করার তৌফিক দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।